তো যাই হোক, অনেক সুন্দরভাবে আমার শ্রদ্ধার পাত্র আমার বড় ভাই অনেক সুন্দর গান করলেন। কমিটির তরফ থেকে আজকে পালা দিয়েছেন নূর তত্ত্ব এবং দেহতত্ত্ব। আমরা জীবন ভরাই শুনি অথবা গাইতাছি নূর সৃষ্টি, নূর সৃষ্টির সাথে দেয় হইল আদম সৃষ্টি। এখন আজকে পাওয়া গেল নূর তত্ত্ব আর দেহ তত্ত্ব। যে পালা দেয়, এই পালাটা একবার শুনছিলাম আমি আমার ওস্তাদের বাড়িতে। ওই যে মালেক সরকার ছিল, আর ঢাকা থেকে আগত মালেক সরকার ছিল, ওই যে যাকে টেডা মালেক কয়, এর মধ্যে সুনীল বাবু, এই সুনীল কর্মকার আর মালেক সরকার ছিল। তখন তারা দুইজনকে এই ধারাকান্দির মতিন মাস্টার সাহেব দুইটা দাঁড়াতে ছিল, নূর তত্ত্ব আর দেহ তত্ত্ব। এই বিপদ আয়া পড়ছে এই ন। তো ইনশাল্লাহ আপনাদের যদি দোয়া থাকে তাহলে অবশ্যই চেষ্টা করব গাওয়ার জন্য। হয়তো আমি এত গাইতে পারি না, আর এত কথাও বলতে পারি না, আবার ঠিক মতো গানও কিন্তু গাইতে পারি না। এরপরেও যতটুক মালিক তৌফিক দিছে চেষ্টা করব গাওয়ার জন্য। তো এখন আমার ভাগে দিয়েছেন নূর তত্ত্ব, আমার ভাই শ্রদ্ধেয় বড় ভাই ওনাকে দিয়েছেন দেহতত্ত্ব। তো আমি আমার ভাগ থেকে একটি গান গাই, এরপরে দেহতত্ত্ব প্রশ্ন যে কি করা যায় এটা আমি একটু মনে করিয়া লই, গানটাও গাই, আর কোনটা যে মানে কি প্রশ্ন যে করব এটা একটু মনে করিয়া লই, এরপরে দেখা যাক মালিক কি করে। হ্যালো। যে রূপে করিয়া নিশা হয়ে গেলা হারা যে রূপে করিয়া নিশা হয়ে গেল হারা দিশা, নিজ নূরে নিজেই পেরেশানি তোমরা জানোনি। নবীর প্রেমে মজনু কাদের গনি, নবীর প্রেমে মজনু কাদের গনি তোমরা জানোনি, নবীর প্রেমে মজনু কাদের গনি। 3,90,000 ধ্যান করে পাইলেন দিদার, অচেতন করে ছিলেন শুনি হায় রে। 3,90,000 ধ্যান করে পাইলেন দিদার, অচেতন করে ছিলেন শুনি। সাজিয়া ময়ূরী বেশে সাজরা তুলে কিনে বসে, সাজিয়া ময়ূরী বেশে সাজরা তুলে কিনে বসে, বানাইলে না তুমি রুহানি তোমরা জানোনি। নবীর প্রেমে মজনু কাদের গনি, নবীর প্রেমে মজনু কাদের গনি তোমরা জানোনি, নবীর প্রেমে মজনু কাদের গনি। ওরে বানাইয়া প্রেম ফুল উজ্জ্বল করলা কু রে সে কুল, কোষবতে উন্মাদ হইল প্রাণী হায় রে। বানাইয়া প্রেম ফুল উজ্জ্বল করলা করে সে কুল, কোষবতে উন্মাদ হইল প্রাণী। ওরে যেই রূপ চৈতন্য স্বরূপ যার নয়নে লাগে যার রূপ, যে রূপ চৈতন্য স্বরূপ যার নয়নে লাগে যার রূপ, তারে না পাইলে পেরেশানি তোমরা জানোনি। নবীর প্রেমে মজনু কাদের গনি, নবীর প্রেমে মজনু কাদের গনি তোমরা জানোনি, নবীর প্রেমে মজনু কাদের গনি।
সেই নূরের করিতে সন্ধান, হায় রে পাগল কত আসে কে রে প্রাণ, নয়নদার বহে দিন রজনী, হায় রে। সেই নূরের করিতে সন্ধান, পাগল কত আশেকের প্রাণ, নয়ন দ্বারা বহে দিন রজনী, হায় রে নয়ন দ্বারা বহে দিন রজনী। উস্তাদ কিতাব আলী কই কান্দিয়া দয়াল নবী আমার হইয়া, কিতাব আলী কই কান্দিয়া দয়াল নবী আমার হইয়া, দেখাইয়া নূরের নিশানি তোমরা জানোনি, নবীর প্রেমে মজনু কাদের গনি, নবীর প্রেমে মজনু কাদের গনি তোমরা জানোনি, নবীর প্রেমে মজনু কাদের গনি। যে রূপে করিয়া নিশা হয়ে গেল হারা দিশা, যে রূপে করিয়া নিশা হয়ে গেল হারা দিশা, নিজ নূরে নিজেই পেরেশানি তোমরা জানোনি, নবীর প্রেমে মজনু কাদের গনি, নবীর প্রেমে মজনু কাদের গনি তোমরা জানোনি, নবীর প্রেমে মজনু কাদের গনি, নবীর প্রেমে মজনু কাদের গনি তোমরা জানোনি, নবীর প্রেমে মজনু কাদের গনি। হেই হেই আয়সে, আশেপাশের মোবাইলটি দয়া করে একটু বন্ধ রাখেন। তা যেহেতু নূর তত্ত্ব এবং দেহতত্ত্ব পালা দিয়েছে, আমি ছোট্ট করে আমার ভাইয়ের কাছে আমার একটু জানা দরকার। আমরা জানি যে এই দেহের মধ্যে, মানুষের এই দেহটার মধ্যে 10টা ইন্দ্রিয়, 5টা হইল কর্ম ইন্দ্রিয় আর 5টা হইল জ্ঞান ইন্দ্রিয়। এখন আমি একটু জানতে চাই আমার বড় ভাইয়ের কাছে, এই যে 5টা কর্ম ইন্দ্রিয়, 5টা জ্ঞান ইন্দ্রিয়, আমার ভাইয়ের কাছে একটু জানা দরকার, এই 10টা ইন্দ্রিয় দেহের কোন জায়গায় কোন কোন জায়গায় উপস্থিত। এর মধ্যে এই যে 5টা যে কর্ম ইন্দ্রিয় বলা হচ্ছে, সাধকের ভাষায় বলছেন যে পাঁচটা কর্ম ইন্দ্রিয়, এই পাঁচটা কোন কর্ম ইন্দ্রিয়র মানে কোন ইন্দ্রিয়র কোন কর্ম, এর মধ্যে আমরা ইন্দ্রিয় বলতে আমরা কি বুঝি, ছোট্ট করে একটি কথাই। এখন আমি আমার ভাবে যেহেতু দরবারি অনুষ্ঠান, আমি একটি ভজন একটি গান করে আমি বসবো। পালা চলবে ইনশাল্লাহ 3টা পর্যন্তই চলবে। একটা চলবে পালার গান, আর একটা চলবে দরবারি, অথবা এই সময় যখন হবে তখন বিচ্ছেদ গান চলবে নাকি, মানে পালাটা।